হ্যালো সবাইকে, আইস ক্রিয়েশনের পক্ষ থেকে আরেকটা ছোট্ট ভিডিও জাস্ট স্টক দেখানোর জন্য। যারা যারা আসতে চাইছো, যাদেরকে আমি বলেছি যে একটু দুদিন ওয়েট করো, তারা আর ওয়েট করো না, মাল কিন্তু একদম ফুলফিল হয়ে গেছে। প্রচুর ভ্যারাইটিস গোলগলা, পাইপিং, অ্যালান, ডিজাইনিং, কাফতান, পুরো আইস ক্রিয়েশন ভরা। তাই ঝটপট চলে আসো। 105, 98, 125, 120, 130, 35, 40, 150, 175, বিভিন্ন রেঞ্জের মাল। তার সাথে পেয়ে যাচ্ছ জয়পুরি বেডশিটের অফুরন্ত সম্ভার। একদম ওয়েট করো না, তাড়াতাড়ি চলে আসো শপে, ভিজিট করো, নিজেদের মাল নিয়ে নাও। আর হচ্ছে যারা ভিডিও কলে মাল নিতে চাও তাদেরও অনেকজনকে আমি হোল্ড করতে বলেছিলাম, যারা হোল্ডে ছিলে তারা মেসেজ করো, আর যারা ভিডিও কলে মাল নিতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপ করো, তাদের সিস্টেম প্রসিডিওর সব বলে দেওয়া হবে। আর যারা এখনও ভাবছো আসবো আসবো কিন্তু আসতে পারছো না, তারা প্লিজ আর অপেক্ষা করো না, ঝটপট চলে এসো, ঝটপট, ঠিক আছে? আইস ক্রিয়েশনে কিন্তু তোমরা রিসেলিংও করতে পারো, তাই যদি রিসেলিং করতে চাও সেক্ষেত্রেও কিন্তু আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা আমার শপে ভিজিট করো। আমার অ্যাড্রেস হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের বৈদ্যবাটি। কিছু প্রিন্ট তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো একটু দেখতে থাকো, আর এই প্রিন্টের লোভে ঝকঝক চলে এসো, কারণ এইসব এক একটা প্রিন্ট তোমাদের হাতে যাওয়া মানে তোমাদের কাস্টমাররাও সবার আগে এগুলো নিয়ে নেবে। বুঝতেই পারছো প্রিন্টগুলো কতটা সুন্দর, প্রতিটা ব্র্যান্ডেড, সেঞ্চুরি গোল্ড, হর্ষিতা, মাজিশা, আমায়া, সমস্ত ব্র্যান্ডেড ভালো ভালো, আনশিকা। তাই একদম অপেক্ষা করো না, রিসেলিং করো, স্টক করো বা ভিডিও কল যেটাই করো, অবশ্যই আমাকে ঝটপট হোয়াটসঅ্যাপ করো। সব অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, বৈদ্যবাটি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম, সেখান থেকে মালির বাগান জোড়াপুকুর পার করে খোকন সাধুকার কয়লার গোলা, ওখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে অ্যাড্রেস বুঝিয়ে দেবে। এটা দামানের উপর প্রিন্ট আসছে 125। কি বিভৎস প্রিন্ট, কি সুন্দর, কি ইউনিক প্রতিটা কালার। Thank you.